এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ দোসরা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বাংলা, সাতই জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি, ষোলোই মে দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় দুপুর দুইটা ছয় মিনিট। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই বাংলাদেশের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করব। সেই সঙ্গে এই মাসেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে এবং ঘূর্ণিঝড়টির নাম রিমাল হতে পারে, এই বিষয়ে আলোচনা করব। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গ এবং আশপাশের বিভিন্ন রাজ্য নিয়েও আলোচনা করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন রাজ্য, বেশ করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে সমগ্র বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল এবং চট্টগ্রামের উপর দিয়ে মাঝারি থেকে কোথাও কোথাও মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই সময় বাংলাদেশের তাপমাত্রা বেশ কিছুটা কম থাকলেও তীব্র আর্দ্রতার কারণে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। আজকে বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাংলাদেশের দিনাজপুরে উনচল্লিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে তেইশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিমে ভারতের মালদহ জেলার পশ্চিমে একটি মেঘ ঘনীভূত হচ্ছে এবং এখান থেকে বজ্রসহ কালবৈশাখী ঝড় বৃষ্টি পরবর্তীতে পশ্চিমবঙ্গের মালদহ, দক্ষিণ এবং পশ্চিম দিনাজপুরে বিস্তার লাভ করতে পারে এবং মালদহর পশ্চিমে ভারতের বিহার রাজ্যের উপরে আরও বেশ কিছু মেঘ ঘনীভূত হচ্ছে। এই মেঘ ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, ফলে বাংলাদেশ সংলগ্ন ভারতের বিভিন্ন জেলা, বেশ করে পশ্চিমবঙ্গ এবং বিহার রাজ্যের উপরে ঝড় বৃষ্টি হতে পারে এবং শক্তি সঞ্চয় করে যদি আরও পশ্চিমে বিস্তার লাভ করে তবে বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের পশ্চিম অঞ্চলে বেশ করে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম এই সকল অঞ্চল, ঠাকুরগাঁও, সেই সঙ্গে নীলফামারী, লালমনিরহাটে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশ সংলগ্ন ভারতের মেঘালয় রাজ্যের মেঘালয় পর্বতের উপরে কিছুটা মেঘ ঘনীভূত হচ্ছে। এই মেঘ ধীরে ধীরে উত্তর থেকে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হলে বাংলাদেশের নেত্রকোনা এবং সিলেট বিভাগের চারটি জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের তেমন কোনো ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু আগামী আঠারো তারিখ থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এই সকল অঞ্চল, আসাম, ত্রিপুরা, মেঘালয় রাজ্যেও কিছুটা বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে এবং বিশ তারিখ থেকে সমগ্র বাংলাদেশ, সেই সঙ্গে সমগ্র পশ্চিমবঙ্গের দক্ষিণ, পশ্চিম এবং উত্তর অঞ্চল, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম রাজ্যেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আগামী বিশ তারিখে বাংলাদেশের দক্ষিণে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল বা এর আশেপাশে একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে। এই নিম্নচাপটি ধীরে ধীরে আরও ঘনীভূত এবং শক্তি সঞ্চয় করে আগামী তেইশ তারিখে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে পশ্চিম উত্তর দিকে অগ্রসর হয়ে ভারতের উড়িষ্যা থেকে বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলের মধ্যে যে কোনো অঞ্চলে আঘাত করার সম্ভাবনা আছে। এই ঝড়টি অত্যন্ত শক্তিশালী ঝড়ে পরিণত হতে পারে এবং এই ঝড়ের ক্যাটাগরি তিন ক্যাটাগরিতে রূপ লাভ করতে পারে এবং এর বাতাসের দাপট ঘন্টায় দেড়শো থেকে একশো আশি কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই মুহূর্তে বাংলাদেশে যে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা আগামী আঠারো তারিখ থেকে ধীরে ধীরে হ্রাস পেতে পারে। আজ বাংলাদেশে সূর্য অস্ত সন্ধ্যা ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় পাঁচটা পনেরো মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়াতে তিন মিলিমিটার এবং বাতাসের আর্দ্রতা আটাত্তর পার্সেন্ট সকাল ছয়টায় ঢাকায় ছিল এবং বাতাস আট থেকে বারো কিলোমিটার বেগে বয়ে যাচ্ছে।